হচ্ছে, মনে রাখতে হবে বরিশালবাসী কোনোদিন হার মানে নাই। বরিশালবাসী যখন রাজপথে নেমে গেছে, আমরা আমাদের অধিকার আদায় করেই তারপর ঘরে ফিরে যাবো ইনশাআল্লাহ। আমাদের সংগ্রাম চলছে, আমাদের সংগ্রাম চলবে। প্রথম কথা হচ্ছে, আমরা চাই না আমরা প্রশাসনের সঙ্গে যোগবদ্ধ হয়ে জনগণকে ঠকাই। আমরা এখানে এসেছি একটা টেকসই টেকসই সংস্কারের দাবিতে। আজকে সে আমাকে যদি ফোন দিয়ে বলে, আমি আমার ভাই ব্রাদারকে, আপনারা যে কথাটা বুঝাতে চাচ্ছেন আমি বুঝতে পারছি, ভাই ব্রাদারকে ফোন দিয়ে যদি বলি সমস্যার সমাধান করে দাও, তারা হয়তো শুনবে, তারা হচ্ছে আমাকে আশ্বাস দিবে। স্বাস্থ্য উপদেষ্টা কি করতেছে? ইন্টারিম গভর্নমেন্ট তো জনগণের জনগণের গভর্নমেন্ট, তাই না? কি করতেছে? এই প্রশ্ন তো আমরাও তুলছি। আমাদের প্রত্যেকের কাজ হচ্ছে প্রশ্ন তোলা। এখন কথা হচ্ছে, আমরা তো গভর্নমেন্টের অংশ না, আমরা সাধারণ জনগণ। হ্যাঁ ঠিক আছে, আমরা আপনারা বলছেন আমাদের ভাই ব্রাদার আছে, আমার একাই ভাই ব্রাদার না, আমাদের এখানে প্রত্যেকের ভাই ব্রাদার, আমাদের প্রত্যেকের হচ্ছে কি জনপ্রতিনিধি ওখানে আছে। কিন্তু জনপ্রতিনিধি জনপ্রতিনিধিরা করছেটা কি, এটাই তো আমাদের প্রশ্ন। কেন এত দেরি হচ্ছে? কেন তারা কম্প্যাক্ট একটা প্ল্যানিং না করে, কম্প্যাক্ট একটা সিদ্ধান্ত না নিয়ে কেন এখনো ভোগান্তির শিকার হচ্ছে? কেন এখন পর্যন্ত এক বছর হয়ে গেছে, ইন্টারিম গভর্নমেন্টের এক বছর হয়ে গেছে, এক বছরে তার দৃশ্যমান কি সংস্কার করেছে? আমরা কি চেয়েছি? শুধু বলেছি যে আমাদের ফান্ডামেন্টাল যে রাইটস সেগুলো ইনশিওর করে দাও, কদিন পর তো হচ্ছে নির্বাচন দিয়ে তারা চলে যাবে। শুধু নির্বাচনের জন্য কি ইন্টারিম গভর্নমেন্ট তৈরি করা হয়েছিল? না, জনগণের সমস্যা সমাধান করার জন্য করা হয়েছিল তাদেরকে এখানে আনা হয়েছিল যেন জুলাইয়ের যে অভ্যুত্থান, জুলাইয়ের যে শহীদ, যে আহত, সেই আহত শহীদদের স্পিরিটকে ধারণ করে তারা জনগণের ভোগান্তিগুলো দূর করবে, সেই জন্যই তো তাদেরকে এখানে আনা হয়েছে।
সংস্কার অবশ্যই। সংস্কার সংস্কার।
কোন নির্দিষ্ট দলীয় লোকের পারপাস সার্ভ করার জন্য তাদেরকে আনা হয় নাই। তাদেরকে এটা মনে রাখতে হবে যে অতি দ্রুত জনগণের ফান্ডামেন্টাল রাইটস এটা ইনশিওর করেন। আর যদি সব আপনার পক্ষে না হয়, কিন্তু স্বাস্থ্যখাতটা আমাদের ইনশিওর করে যান, আমাদের সমস্যাটা সমাধান করে দেন। আমরা বরিশালবাসী সবাই মিলে এই কথাটাই বলতে নামছি। আর হ্যাঁ, একা বললে হয় না, পুরো বরিশালবাসী যখন এটা নিয়ে কথা বলবে, আমি একা বললে কতটুকু হবে? আমি একটা মানুষ, একটা মানুষ আমাকে একটা আশ্বাস দিবে, আমাকে যদি বলে মিনিস্ট্রিতে যাও, মিনিস্ট্রিতে গিয়ে কি বলবে? তারা তো বলবে আসুন নেগোসিয়েশনে আসি। আমি নেগোসিয়েশনে কেন যাব? আমি এখানে হচ্ছে আমার ব্যক্তি স্বার্থের জন্য তো আসি নাই। ওখানে আমার মা যায়, আমার বাবা যায়, আমার ভাই যায়, আমার বোন যায়, আমার আত্মীয় স্বজন, আমার পাড়া প্রতিবেশী সবাই যায়। আমি আমার ব্যক্তি স্বার্থের জন্য আমি কেন যাবো? ওখানে আমরা প্রত্যেকে যাবো, আমরা প্রত্যেকে এখানে ভোগান্তির শিকার, ভুক্তভোগী মানুষ এখানে এসেছি, সবাইকে নিয়ে আমরা এসেছি যে আমরা একা না, আমরা সবাই, আমাদের সবার সমস্যার সমাধান করতে হবে, একার সমস্যা না, সবার সমস্যার সমাধান করতে হবে। এবং আমরা যতক্ষণ পর্যন্ত না স্থায়ী সমাধানের আশ্বাস পাচ্ছি এবং লিখিতভাবে, নট মৌখিক, লিখিতভাবে সিদ্ধান্ত আসছে, সংস্কার কমিশন থেকে সুপারিশ আসছে, ততক্ষণ পর্যন্ত টেকসই সমাধান এবং সংস্কারের দাবিতে বরিশালবাসী রাজপথে আছে, রাজপথে থাকবে ইনশাআল্লাহ।
আয়াবুদের যে জুলুম হয়, ডাক্তাররা সঠিকভাবে চিকিৎসা দেয় না, ওষুধগুলো বাইরে পাচার হয়ে যাইতেছে। আমরা মূলত এই কারণে বিগত আজকে বারো দিন চলতেছে, বারো দিন ধরে আমরা আজকে এখানে অবস্থান করছি। আমরা প্রথমে সদর রোড অবস্থান করছি, সেখান থেকে মেডিকেল আসছি, তারপর আমরা কোনো এটার কোনো ই পাইতেছি না, তারপর আমরা শেষ পর্যন্ত নতুন এসে অবস্থান করছি এবং এখানে ব্লকেড কর্মসূচি দিচ্ছি।
আমরা রাজপথে আছি স্বাস্থ্য খাতের সংস্কারের জন্য। আমরা তিনটি দাবি রেখেছিলাম, সেই দাবি এখন পর্যন্ত আমাদের পূরণ হয় নাই এবং আজকে বারোতম দিন আমরা রাজপথে আছি। এখন পর্যন্ত স্বাস্থ্য মন্ত্রণালয় কেউ আমাদের সাথে কোনো প্রকার যোগাযোগ করেনি। আমরা যতক্ষণ পর্যন্ত এই দাবি আদায় হচ্ছে ততক্ষণ পর্যন্ত আমরা রাজপথে আছি এবং আজকে আমরা ব্লকেড কর্মসূচি ঘোষণা করেছি। যতক্ষণ না পর্যন্ত প্রশাসন বা যতক্ষণ না পর্যন্ত মন্ত্রণালয় থেকে আমাদের সাথে যোগাযোগ করা না হবে ততক্ষণ পর্যন্ত আমরা রাজপথে আছি ইনশাআল্লাহ।